এই এলাকারই ছেলে, তবে আমার জন্য দোয়া রাখবেন। আবারও দেখা হবে গত বছরে আর যারা ফুটবল ক্রিকেট খেলা আবার দেখাবো ফুটবল ক্রিকেট মাঠে। ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, স্বাস্থ্য খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম। সে সাথে আবারও ধারা বর্ণনার পরিবর্তন চলে যাচ্ছি ক গ্রুপের ফাইনাল পরিবেশন করার জন্য সিলেটি বুয়া আশরাফ দাদাকে।
ধন্যবাদ সবাইকে। এখন যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করছে আমাদের সেই কাঙ্ক্ষিত ঘোড়া নিউ আপডেট সোনার বাংলা এবং লালচান। লালচান মাঠে আগত, নিউ আপডেট মাঠে আগত এবং সোনার বাংলার মালিক আমাদের বগুড়া থেকে আগত আমাদের মিলন ভাই, মিলন ভাই দৃষ্টি আকর্ষণ করছি ঘোড়া নিয়ে চলে আসার জন্য। এবং নিউ আপডেট আমরা দেখতে পাচ্ছি রিফন নিউ আপডেট।
তুলে দাও, তুলে দাও, দেরি করো না, তুলে দাও,
সম্মানিত সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি নিউ আপডেটকে মাঠে নিয়ে চলে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
তুলে দাও, তুলে দাও।
দর্শক ভাইরা, আপনারা নীরবতা পালন করবেন ধৈর্য সহকারে। আমি রেফারির দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি তিনটি ঘোড়া একসাথে বাসি দিবেন, কিন্তু আটপাস করবেন না। আগে বলে দিচ্ছি আপনাকে, যাতে আমরা আজকের এই সুন্দর দৌড় উপভোগ করতে পারি, এত সুষ্ঠু সুন্দরভাবে যেন আমরা খেলা উপভোগ করতে পারি সেদিকে লক্ষ্য রাখবেন। আমি সবাইকে বলে দিচ্ছি। আর এটা হবে তিন পাক, আগে জানিয়ে দিচ্ছি আপনাদের খেলা হবে তিন পাক। আর এটা ফাইনাল প্রতিযোগিতা। ফাইনাল প্রতিযোগিতায় আমরা দেখতে পাচ্ছি আজকের যেখানে কো গ্রুপের খেলা আমরা অংশগ্রহণ করছি। দেখে যাক দর্শক ভাইরা, আপনারা কেউ অবহেলা করবেন না, তিনটি ঘোড়াই একসাথে বাঁশি দিয়ে ছাড়বেন। আমি বারবার বলছি, আপনারা কেউ কোনো দিকে অবহেলা করবেন না, নীরবতা পালন করুন এবং ধৈর্য সহকারে। হ্যাঁ হ্যাঁ, তিনটা ঘোড়াই একসাথে ছাড়বেন, আগে বলে দিচ্ছি আপনারা। হ্যাঁ, কি বাসি হয়েছে নি? বাসি আমি আগে বলছি, বাসি হয় নাই। এই মঞ্চের সামনে যারা যিনি এসেছেন নোয়াগাঁ ডিস্ট্রিক্ট থেকে, এখানে কিন্তু রয়েছে বগুড়া ডিস্ট্রিক্টের দুইটি ঘোড়া এবং নোয়াগাঁ থেকে রয়েছে একটি। আমি আপনাদেরকে ধারা বিবরণীর মাধ্যমে জানিয়ে দিচ্ছি, এখানে আপনাদের বগুড়া থেকে আগত স্বর তুলেন। এখানে অনেক আমাদের স্বর তোলেন, লাল সানের উপর স্বর তোলেন। এখানে যারা রয়েছেন আমাদের অতিথিবৃন্দ রয়েছেন। হ্যাঁ, বাসি হয়ে গেল, সুন্দর সমাধান হয়ে গেল। এই তো চলছে চলছে তিনটে ঘোড়া। সম্মানিত সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি অগ্রগামীর পথে রয়েছে সোনার বাংলা, তার পিছনে রয়েছে নিউ আপডেট, তার পিছনে রয়েছে সোনার লালচান। আহা, সম্মানিত সুপ্রিয় দর্শক মন্ডলী, লালচান ঘোড়াটি কিন্তু আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। দর্শকরা আপনারা হাতের তালি দিবেন। ঘোড়া আসিতেছে, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আহা, ঘোড়া আসিতেছে, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি কি কম্পিটিশন, দেখার মতো প্রতিযোগিতা। সম্মানিত সুপ্রিয় দর্শক মন্ডলী, অগ্রগামীর পথে রয়েছে সোনার বাংলা, আর সোনার বাংলাকে ধরার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে লালচান। আনিস ভাইয়ের ঘোড়া লাল চানকে চালাও চালাও, অনেক পিছনে পড়ে গেছে। নিউ আপডেট, নিউ আপডেট রয়েছে অনেক পিছনে, এখনো রয়েছে সোনার বাংলা এবং লাল চানের মধ্যে 8 মিনিট। মানুষ সাবধান, মানুষ সাবধান, ঘোড়া আসিতেছে, মানুষ সাবধান, মানুষ সাবধান। ঘোড়াকে হাতে তালি লাগান, হাতে তালি লাগান, তালি লাগান, তালি লাগান, চালাও চালাও চালাও, চালিয়ে যাও, চালিয়ে যাও, এই তো শেষ হয়ে গেলে, চালিয়ে যাও। মানুষ সাবধান, মানুষ সাবধান, ঘোড়া আসিতেছে, মানুষ সাবধান। সম্মানিত সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যেই ঘোড়াটি বগুড়া থেকে আগত মিলন ভাইয়ের ঘোড়া, যার নাম সোনার বাংলা। সোনার বাংলা সাওয়ার তালে তাল মিলিয়ে প্রথম স্থান অধিকার করে আসিতেছে সোনার বাংলা। তিন দেশে তিনটি ঘোড়া রয়েছে ভাই, কি বলবো, দেখার মতো একটি প্রতিযোগিতা ছিল, কিন্তু মিলন ভাই লাশ ভালো তার, শেষ ভালো তার, সব ভালো তার। মিলন ভাইয়ের ঘোড়া সোনার বাংলা, হাতে তালি লাগান, তালি লাগান, সোনার বাংলার সোনার কি সুন্দর প্রথম স্থান অধিকার করেছে সোনার বাংলা। সম্মানিত সুপ্রিয় দর্শক মন্ডলী, দ্বিতীয় স্থান অধিকার করেছে লালচান এবং তৃতীয় স্থান অধিকার করেছে নিউ আপডেট। নিউ আপডেট প্রথম স্থান অধিকার করেছে সোনার বাংলা মিলন ভাই, মিলন ভাই সোনার বাংলা। এবং সি গ্রুপের ফাইনাল রয়েছে ভাই, আপনারা যাবেন না, সি গ্রুপের ফাইনাল রয়েছে। আগে আমাদের বি গ্রুপের ফাইনাল হয়ে গেছে, এখন আমাদের সি গ্রুপের ফাইনাল হবে। তাই সি গ্রুপের ফাইনাল এখন আমি যে তিনটি করে যাচ্ছি, বিদ্যুৎ, চলতি রানী, আলী বাবা, বিদ্যুৎ, চলতি রানী, আলী বাবা, সি গ্রুপ, সি গ্রুপ। দর্শক ভাইরা, আপনারা কিন্তু লাইনে থাকবেন না, কিন্তু ঘোড়া ছেড়ে দেওয়া হবে। ঘোড়ার তলে ঘোড়া আপনারা কিন্তু কেউ কোনো সমস্যা হলে কমিটি দায় নয়, আগেই আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা কিন্তু ঘোড়ার লাইনে কেউ থাকবেন না, আগেই বলে দিচ্ছি। এখানে পরিচালকের দৃষ্টি আকর্ষণ করছি, এখন যে তিনটে ঘোড়া যাবে তারা হচ্ছে বিদ্যুৎ, চলতি রানী, আলী।